আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। দেশ এবং দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এ আর বাচ্চু। আজকে যেখানটায় আছি আমরা কুমিল্লা রেসকোর্স, রেসকোর্সের পাশেই ধানমন্ডি। আবুল ভাই, রোড নাম্বার তো কত? 6 নাম্বার না? রোড নাম্বার 6 নাম্বার না রোড নাম্বার 6 নাম্বার রোডে, 6 নাম্বার রোডে 12 ফিট রাস্তা দিয়ে মোট কত? 8 শতক। মানে সীমানাটা দেখেন না কতটুকু,
বাউন্ডারি ওয়াল থেকে ওয়াল লইয়া
এদিকে কতটুকু এসেছে, এই পর্যন্তই।
এই যে রাস্তা, হ্যাঁ, এই মাথা থেকে 4 ঘন্টা জায়গা বেশি আছে, আরো 4 ঘন্টা দিব, 4 ঘন্টা বাইক
যে সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা তো 12 ফিটের উপর হবে মনে হয়।
12 মিটার
রাস্তা সুন্দর আছে।
10 3 12
এই যে ডালের রাস্তা দেখতে পাচ্ছেন, এই ডালের রাস্তাটা যেখানে শেষ হয়েছে তারপর থেকেই এখানেই জায়গায় স্কোয়ার আছে সুন্দর। এই যে সীমানা টানা আছে দেখতে পাচ্ছেন, মোট 8 শতক। তো ধানমন্ডির জায়গা কিন্তু ইদানিং একটু দাম বেশি। অনেকে হয়তো ব্যাড কমেন্ট করতে পারেন, ধানমন্ডির জায়গায় এত দাম কেন? আসলে জায়গার দাম মালিকরা বেশি চাইলে আমাদের কিছু করার থাকে না। আমাদের দেখানোর দরকার, আপনাদেরকে দেখাই, আপনাদের রিকোয়েস্টে আসি। এবার যদি আপনাদের পছন্দ হয় মালিকের সাথে বসবেন, বসে যদি কিছু কমাতে পারেন কমাবেন। তো মোটামুটি জায়গা সুন্দর আছে। মুখপাত কতটুকু হবে আনুমানিক? মুখপাত আনুমানিক কতটুকু হবে? 70? আইডিয়া দেন না, একটা আইডিয়া দেওয়া লাগে তো মানুষ।
4 ঘন্টা খুব দূর যাবে।
না কই দুই ভাগে নিলেও নিতে পারবো, ভেঙে বিক্রি করবো না, ভেঙে বিক্রি করবে না? না দর্শক, ভেঙে বিক্রি করবে না, আমি ক্লিয়ার হয়ে গেলাম, ভেঙে বিক্রি করবে না। হয়তো আপনারাও চাইলে পার্টনার সাথে নিয়ে নিতে পারেন। জায়গার
এই পর্যন্ত মনে হয়
এ পর্যন্ত আসলে সাইজ খারাপ না, মোটামুটি দুই ভাগে নিলেও নিতে পারবো নাকি?
তোমার জায়গায় দুই ভাগে ভাঙ্গে ব্যস্ত না, দুজনে মিললে নিতে হবে।
না না, কই দুজনে মিললে শেয়ারে নিতে পারবো আর কি। আচ্ছা যাই হোক, এখানে ৮ শতকের প্লট আছে। আর মুখপাতটা আমার আনুমানিক ৬০ হতে পারে না? ৬০ হবে না? ৫০ এরকমই, ৫৫, ৫০, ৫৫, ৫০, ৫৫ এরকমই হতে পারে মুখপাত।
50 হবে।
তবে জায়গার সাইজ সুন্দর আছে, এমনি এককভাবে নিলে কোনো সমস্যাই নেই। তো এ পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। মৌজা তো রেসকোর্স পড়ছে নাকি?
একটু ধানমন্ডি,
ধানমন্ডি এটা নামকরণ হয়েছে এমনি, কিন্তু
ধানমন্ডি 6 নম্বর, ইয়া 6 নম্বর হচ্ছে।
৬ নম্বর রোড, এমনি মৌজা কিন্তু আলাদা আছে। মৌজা হলো শাসনগাছা অথবা রেসকোর্স হতে পারে। আচ্ছা যাই হোক, এটা আমরা যেহেতু কাগজ দেখি নেই, একটু কনফিউশন আছে, মৌজা কি শাসনগাছা পড়ছে না রেসকোর্স আসছে, এটা কাগজ দেখলে বোঝা যাবে। তবে জায়গাটা সুন্দর আছে, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এ পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গন্ডা হিসাবে নিতে পারবেন, গন্ডা ৭০ লক্ষ আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে। সে সাথে আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সন্ধ্যার পর থেকে রাত্র ১টা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
লেঙ্গাড়া।